তোরা আমি ভালো চাইলে কি হয়েছে, তুই নিজে ভালো নিজে চাস।
আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আপনাদেরকে আপনাদের সাথে রান্না শেয়ার করতে চলে আসলাম। দেখুন আজকে আমি ঢেঁড়স দিয়ে ডিম দিয়ে ভাজি করব। ইউনিক একটা রেসিপি, খুবই সহজ, খুবই মজাদার। দেখুন আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমের সাথে আমি এখন অল্প একটু লবণ আর সাথে একটু গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিব ডিমগুলোকে। সবকিছু আগে থেকে রেডি করে রাখলে রান্নাটা করতে আসলে আমাদের জন্য সহজ হয়ে যায়। যে ডিমগুলোকে আমি আগেই ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে এক সাইডে রেখে দিব। তারপরে আমি চুলায় চলে যাবো ঢেঁড়স ভাজি করার জন্য।
দে আয় না শুনছে।
ডিমগুলো ফাটানো হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন তেল ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তেল গরম হলে দিয়ে দিব আমি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজ হালকা একটু নেড়ে ছেড়ে আমি ঢেঁড়সগুলো দিয়ে দিব। এক চিমটি হলুদ ইউজ করব, যেন আমার ঢেঁড়সগুলো যেমন সবুজ ছিল ওরকমই সবুজ থাকে রান্নার পরেও। ক্ষেত্রে কিন্তু হলুদ বেশি দেওয়া যাবে না, তাহলে কালার চেঞ্জ হয়ে যাবে। আমার সিলিন্ডারে আগুন কম, সিলিন্ডার মনে হচ্ছে যে শেষ হয়ে আসছে, তাই আমি ইন্ডাকশনে চলে আসলাম।
ওই আঙুলগুলো ধুয়ে দে।
ইন্ডাকশনে ঢেঁড়স ভাজি করে নিব। দেখতেই পেয়েছেন আমি এক চিমটি পরিমাণ হলুদ দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম কেটে রাখা ঢেঁড়সগুলো।
তুই শরবত করলে খাবি? হ্যাঁ, কি
দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ।
কি আঙুল ধুয়ে দি।
আমি নেড়ে ছেড়ে ঢেঁড়সগুলোকে ভাজি করে নেব। ঢেঁড়সগুলো একটু নেতিয়ে আসলেই আমি ডিমগুলো দিয়ে দিব। যে ডিমগুলোকে আমি ফেটিয়ে রেখেছিলাম, এখন একটু লবণ দিয়ে দিব হাফ চা চামচের মতো। ঢেঁড়সের লবণটা আসলে একটু পরে দিলেই ভালো হয়, আগে দিলে আগে থেকে বেশি নেতিয়ে যায়
চার মিনিট শেষ।
আর আঠালো ভাবটা বেশি থাকে, এই কারণে আসলে ঢেঁড়সের লবণটা একটু পরে দিতে হয়।
আমি কেটে দিই।
আপনারা দেখে বুঝতে পারছেন আমার ঢেঁড়স যেমন ছিল ঠিক ওই রকমই কালার রয়ে গেছে, সবুজ কালারের কোনো তারতম্য হয়নি এখানে। ঢেঁড়সগুলো একটু নেতিয়ে আসলে আমি ফেটিয়ে রাখা ডিমগুলোকে উপর থেকে চারপাশে ছড়িয়ে দিব। ঢেঁড়স খুবই নেতিয়ে এসেছে, দেখে বোঝা যাচ্ছে। খুবই ইউনিক একটা রেসিপি। আমার কাছে মনে হয় যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই জানে না ঢেঁড়সটা যে এভাবে খাওয়া যায়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমার কাছে তো খেতে খুবই ভালো লেগেছে, আমার ছেলেদের মেয়েদেরও খুবই পছন্দ হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এখন একটু উল্টে পাল্টে নেড়ে ছেড়ে দিব। ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। এখন এই পর্যায়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি।
তাহলে স্কুলে কি লেগে দেখছে?
ডিমগুলো ঢেঁড়সের সাথে মিশিয়ে দিব।
হ্যাঁ,
খুবই সহজ একটা রেসিপি। গরম ভাতের সাথে এরকম একটা ভাজি থাকলে আর অন্য কোনো মাছ মাংসের প্রয়োজন হয় না। এই ভাজি দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। যারা এক প্লেট খায় তারা দুই প্লেট খাবে, আর যারা হাফ প্লেট খায় তারা তো অনায়াসে এক প্লেট খাবেই।
আমার তো মনে হয় না সিদ্ধের প্রয়োজন আছে। সিয়াম, কি কইস?
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।